গরু ফার্মের ফ্লোর আমরা কিভাবে পরিষ্কার করি এবং কি কি জিনিস ব্যবহার করি এবং কতদিন পর পর ফ্লোর এইভাবে পরিষ্কার করি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
আমরা মূলত প্রতি সপ্তাহে একদিন ব্লিচিং পাউডার এবং ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করি।
খামার অপরিষ্কার রেখে যদি আপনি ব্লিচিং পাউডার ছিটান তাহলে কিন্তু কাজ হবে না। সর্বপ্রথম আপনার যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে খামারটাকে ভালো করে ধুলাই করে নিতে হবে। এই যে আমি দেখতেই পারতেছেন যে কীভাবে ধুলাই করতেছি। তো খামার ধুলাই করা শেষ হলে বাকি কাজগুলো করতে হবে। আবার অনেকেই বলতে পারেন যে শাহিদুল ভাই আপনি গোবর এইভাবে ধুলাই করতেছেন কেন? কারণ হচ্ছে আমার যে টলিটা ছিল না, টলিটা ভেঙে গেছে, তো টলি আর একটা বানাবো, এই জন্য একটু সময় লাগতেছে, আর এই জন্যই আর কি মোটর দিয়ে আমি ধুলাই করে ফেলি। খামার প্রায় ধুলাই করা শেষ। এখন কি করতে হবে, যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে ব্লিচিংগুলো পুরোটা খামার এমনভাবে ছিটে দিতে হবে যেন কোনো জায়গায় বাকি না থাকে। সব জায়গায় ছিটিয়ে দিবেন ভালো করে। ছিটিয়ে দেওয়ার পরে লম্বা ব্রাশ যেগুলো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে পারবেন সেগুলো দিয়ে ব্রাশ করবেন, না হলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, যেমন গরু লাথি মারতে পারে। আমি আগে ছোটো ব্রাশ দিয়ে ব্রাশ করতাম, তারপরে দেখছি যে অনেক সময় লাত দু একবার লাথি খেয়ে ফেলছি। এরপর থেকে ওই লম্বা ব্রাশগুলো যেগুলো এই যে দেখতে পারতেছেন লম্বা যে ব্রাশগুলো ওইগুলো নিয়ে নেবেন। আমি ওই লম্বা ব্রাশ দিয়ে এখন ব্রাশ করে আপনাদের দেখাবো। ব্রাশ করার সময় অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন ব্লিচিংটা ছিটানো হয়ে গেলে আপনার দুইবার মানে পুরোটা ঘর দুইবার ব্রাশ করবেন, একটা না। ব্রাশ করার পর পাঁচ মিনিট রেখে দিবেন। পাঁচ মিনিট রাখার পরে ব্রাশ করে পাঁচ মিনিট রাখার পরে পুনরায় আবার কি করতে হবে, আবার পুনরায় দুইবার ব্রাশ করে নেবেন। তাহলে কি হবে, আপনার জীবাণুগুলো একদম ধ্বংস হয়ে যাবে, আর যে শ্যাওলাগুলো থাকে না শ্যাওলাগুলো নরম হয়ে একদম উঠে যাইব। আর যদি সময় নিয়ে না ব্রাশ করেন না কি হবে, ওই শ্যাওলাগুলো আছে না উঠতে চায় না। শুধু ব্লিচিং ছিটাইলে কিন্তু শ্যাওলা উঠবে না, আপনাকে ভালোভাবে কী করতে হবে, ব্রাশ করতে হবে। ভালোভাবে ব্রাশ না করলে এই ময়লাগুলো কখনোই উঠবে না। প্রতিদিন সপ্তাহে দুই দিন ভালো, না পারলে আমার মতো আমি সপ্তাহে একদিন ব্রাশ করি, আবার কেউ মাসে একবারও করে। তো আমি সপ্তাহে একদিন ব্রাশ করি। তো দেখতে পাচ্ছেন কীভাবে ব্রাশ করতে হয়। তো সেম এরকমভাবে চারবার ব্রাশ করতে হবে। তো ব্রাশ করা শেষ হয়ে গেলে খামারটাকে আবার ভালো করে ধুলাই করে নেবেন। আর একটা কথা, আমার মতো ইয়াং ছেলেরা যারা আছো তারা খামার দিয়ে ভাবতেছো, খামার দেওয়ার আগে অবশ্যই যুব উন্নয়ন থেকে দুই মাসের ট্রেনিং নিয়ে নিও, কারণ খামার দেওয়ার পরে কিন্তু সময় পাবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।